Mohun Bagan যুগের পর যুগ জন্ম দিয়ে এসেছে বাঙালি তারকার। বাগান রক্ষণের কিংবদন্তি শৈলেন মান্না থেকে সুব্রত ভট্টাচার্য হয়ে আজকের দীপেন্দু বিশ্বাস। যুবভারতীর গ্যালারিতে জয় মোহনবাগান বলতে বলতে খেলা দেখতে যাওয়া দক্ষিণ 24 পরগনার চম্পাহাটির সেই ছেলেটা আজ মোহনবাগান ডিফেন্সের প্রাণ ভোমরা। ছোটবেলা থেকেই মোহনবাগানের ভক্ত, বড় হয়ে সেই দলের হয়েই খেলছেন। স্বাচ্ছন্দ্যেই মানিয়ে নিয়েছেন অভিজ্ঞ টম আলড্রেড, শুভাশিস বসু, আলবার্তোদের সঙ্গে। মলিনার প্রথম পছন্দ যুব দীপেন্দুই। রক্ষণের ভরসা যেমন হয়েছেন, দলের প্রয়োজনে গোলও করেছেন। আজ ঐতিহাসিক মোহনবাগান দিবসে বর্ষসেরা তরুণ ফুটবলারের সম্মান তুলে দেওয়া হচ্ছে আমাদের দীপেন্দু বিশ্বাসকে।
আজকের স্টার ভবিষ্যতের আরো বড় তারকা দীপেন্দু। So only one star can give this award to another. We call upon the greatest star in the firmament of Indian cinema, Prosenjit. একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আইএফএ এর প্রেসিডেন্ট শ্রী অজিত ব্যানার্জি, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সেই সঙ্গে ডেকে নিচ্ছি শ্রী নিখিল মুখার্জিকে। নিখিল মুখার্জি, 11-র পরিবারের পক্ষ থেকে। আর একটু জোরে হবে, এটা অল্প হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে না গ্যালারি, আর একটু জোরে হয় না? Great, this is nice. বেশ, তাহলে একে একে তার হাতে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার। আইএফএ এর সভাপতি শ্রী অজিত ব্যানার্জিও মঞ্চে উপস্থিত। সকলে এবারে উত্তরীয় প্রসেনজিৎ দিচ্ছেন আরেক বড় স্টারকে, দীপেন্দুকে। শ্রী অজিত ব্যানার্জি, আইএফএ এর প্রেসিডেন্ট, ফুল তুলে দিলেন। আর সেই সঙ্গে 11-র পরিবারের পক্ষ থেকে শ্রী নিখিল মুখার্জিকে অনুরোধ জানাচ্ছি একটু হাত লাগাতে ট্রফিটি ধরার জন্যে।
দীপেন্দু, আমাদের বিশ্বাস যাতে আরো বেড়ে যায়, কিছু শুনতে চাইবো আমরা, সেই সঙ্গে ছবি উঠুক।
প্রথমত শুভ মোহনবাগান দিবস।
জয় মোহনবাগান।
Thank you মোহনবাগানের অল মেম্বার্স, অল ফ্যান্সদেরকে যে আমাকে যোগ্যতা মনে করেছে এই অ্যাওয়ার্ডসের জন্য। তো thank you so much, খুবই ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে। তো আশা করি আগামীকাল, আগামী দিনে আরও ভালো হবে। তো thank you. Joy Mohun Bagan.
Joy Mohun Bagan.
আমাদের সূর্য মেরু নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের সূর্য মেরু।